কদিন আগে পাইকারি ব্যবসায়ী বেড়া ওগে দাঁড়িয়েও আছে, টুপিও আছে। বেড়া জামা কাপড় বেচে 300 টাকা, 400 টাকা, 500 টাকা করে। আই তো এড়ি দেখে যাক, আমরা মানে অনেক স্যুট একসাথে লই ইনকম, 6-7 স্যুট একসাথে লই ইনকম বাড়িত পরার লাগলি। বেড়ার টুপি আর দাঁড়ি দেই আমি বেড়ারে বিশ্বাস করছি, কারণ আই কই মানে নামাজ কালাম হড়ে মিশা টিসা কথা কইতো না, ঠগাইতো না, সঠিকভাবে মাল দিব। ইয়ের হারে বেড়া তো 3000 টাকার মাল আনছি। অজ্ঞা জামা সর্বোচ্চ 2 দিন পরতে পারি না, মানে সর্বোচ্চ 2 দিন পরছি শেষ। এটা মনে হয় যেন আই ক মাস পরছি এরকম বাজ দিয়ে গেছে। এতেও মারি মারা বকছে আনছি দেই, কিন্তু আর আক্কল হয় না, অনা আবার দিছি, আজ আবার দিছি। শুধু অর্ডার দিয়ে ঠক খাই, শুধু অর্ডার দিয়ে রিয়ে খাই।
তো এই না বুঝি হুট করে অর্ডার দিলে মানে ক্যামেরার মধ্যে তো মনে করো এরা বলে যে অনেক সুন্দর জামা এসে হেন তেন, আসলে বাস্তবতা
আজ আবার দু অর্ডার দিছে, আজের কিন্তু কাল গাইয়ে তো রিভিউ খারাপ দিন,
যে সব থেকে দেখবা আগে থেকে টাকা চাইতেছে, হ্যাঁ আগে টাকা পাঠাইতে কয়, এই শপের মধ্যে ঝামেলা বেশি, ঠিক আছে। আচ্ছা আজ যে যখন অর্ডার দিয়েছে তখন চাও না কি অবস্থা হয়,
বালা নইলে কিন্তু খারাপ রিভিউ দি দিও।
ডাইরেক্ট পেজের নামে।